দেখো আজকের কিন্তু আমরা কাকুদের বাড়ি চলে এসেছি। কাকুদের পুকুর ছেঁচা হচ্ছে। এই কাকুদের বাড়ির থেকে কিন্তু আমাদের ছাটি নিয়ে গেছিলাম। তোমাদের আগে একটা ভিডিও ছাড়া আছে আমার। এই যে কাকু কিন্তু ছাটি নিয়ে চলে এসছে। এই দেখো কাকু কিন্তু ছাটি নিয়ে চলে এসছে। এই দেখো ছাটি।
এক, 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 দুই, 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 তিন।
আমাদের কিন্তু আজকের মোট 250 পিস ছাটি নেওয়া হবে, ছাড়া হবে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই দেখো ঘাটে লেবে পড়ছি আমাদের বড় পুকুরে। এবার 250 পিস ছাটি ছাড়া হবে। আর আগে কিন্তু আমরা 250 পিস ছাটি ছাড়া আছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি কিন্তু। এই দেখো আমাদের ছাটি ছেড়ে দিচ্ছে 250 পিস। অনেকে বলে ছাটি, আবার অনেকে বলে মোচা কিন্তু। এই দেখো বন্ধুরা, ছাটিগুলোকে ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখো বাইতে শুরু করে দিয়েছে এবং উপরের দিকে বেয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো লাইন দিয়ে কিন্তু সব বাইতে শুরু করে দিয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। এই দেখো।